Morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে অনেক দিন বাদে এরকম ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করছি। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। আমি সকালে উঠে মোহরকে স্কুলে পাঠিয়ে আবার একটু শুয়ে পড়েছিলাম, কারণ সত্যি কথা বলছি আমি জানি না আমার শরীরটাতে কী হয়েছে, খুব একটা ভালো লাগছে না, ঠান্ডা লাগার প্রবলেমটা। তো আজকে ফাইনালি ডাক্তার একটা দেখাতেই যাব, কারণ এই জাস্ট উঠলাম, পুরোটা রিকভারি হয়নি, তারপরে আবার ঠান্ডা লেগে গেছে। কালকে সারা রাত্রির গলা ব্যথায় শুতে পারছিলাম না, জানো না, মাঝরাতে উঠে দুবার দুবার করে গার্গেল করে তারপর শুয়েছি। সকালবেলা উঠে প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে, আমি বুঝতে পারছি না যে মাথার যন্ত্রণাটা আমার ঠান্ডা লাগার জন্য হচ্ছে না চশমাটা না পরার জন্য হচ্ছে, জানি না, হতেও পারে। অনেকে বলছে চশমাটা পরছিস না বলে, যাই হোক আজকে থেকে চশমাটা পরবো দেখি। তো আজকে আমার তো তোমাদের বলেইছি কালকে, কালকে না আমি ইচ্ছে করে ভিডিও পোস্ট করিনি, জানো না, আমার ভিডিও করা ছিল। কারণ কি জানো তো, ভিডিও করলেই পোস্ট করলে অনেকে বলবে আজকে শিবরাত্রি, এর মধ্যেও তোমরা খাচ্ছ, লোকে বুঝবে না যে আগের দিন আমাদের ভিডিও করা রয়েছে। সেই কারণে কালকে পোস্ট করিনি, আজকে পোস্ট করব। আর আমার তো সোমবার আমি এমনি নিরামিষ খাই, কালকেও একই করেছি, তো আমার তো উপোস মানে কালকেই তোমাদের বলেছি। তো চলো দেখতে থাকো আজকে সারাদিনের ভিডিও। ঘরের কাজকর্মগুলো করি, তারপর চা টা খাবো। আজকে আর ঘরের কাজকর্ম দেখাবো না, রান্না বান্না কিছু আছে সেগুলো করব। চলো শেয়ার করবো তোমাদের সাথে সবটাই, দেখতে থাকো সারাদিনের ভিডিও।
চলো ঘরের কাজকর্ম শুরু করি। আমি ভাবি যে প্রত্যেক দিনের এই বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া তোমাদের সাথে শেয়ার করলে তোমরা বোর হয়ে যাব। আর এদিকে তোমরাই আমাকে বলো, দিদি তুমি কাজ করা দেখাবে, তোমার কাজ করা দেখতে ভালো লাগে। আরে আমারও তো ভালো লাগে, ক্যামেরাটা অন করে যখন কাজ করি না একটা অন্যরকম এনার্জি পাই, একদম সত্যি কথা বললাম। বিছানাটা চেঞ্জ মানে পরিষ্কার করে দিলাম। এবার চলে এলাম জামা কাপড় গোছাতে। কি বলবো তোমাদের, আমাদের বাড়িতে এক কাপ চা খেয়ে সেই কাপটা পর্যন্ত কেউ রান্নাঘরে রেখে আসতে পারে না, সেটাও টেবিলের ওপরে সাজিয়ে রাখা হয়। আমি কাজ করতে করতে এদিকে ঝুমাদি চলে এলো, ঝুমাদি আবার একটুখানি কাপ টাপগুলো নিয়ে চলে গেল। ঝুমাদিকে বললাম তুমি বাসনগুলো মেজে নাও, ততক্ষণে আমি একটুখানি বাসি ঘর দুয়ার সমস্ত কিছু পরিষ্কার করে ফেলি, তাহলে একেবারে ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে যাবে। এই তো মোটামুটি হয়ে গেল। কিছু খাবার দাবার ছিল সেগুলো বার করে রাখলাম, ঝুমাদিকে দিয়ে দেবো। এরকমভাবেই চলে আমাদের রোজ যদি ভিডিও হয়। তো হয়ে গেল মোটামুটি।
যে এখানে বসিয়েছি হচ্ছে গিয়ে ডাল পেঁপে দিয়ে, এখানে আমার জন্য বসিয়েছি চা, আর এখানে বসিয়েছি দুধ গরম। মোহরের হরলিক্স গুলে দিচ্ছি, চলে এসছে ও পরীক্ষা দিয়ে। যে আমার ডাল সিদ্ধ হয়ে গেছে। আর আমার ডাল জানো না, আমি না ডালে কাঁটাই দিতে পারি না, এই যে ঘুটাতে যাই আর সব আমার ডাল এদিক ওদিক পড়ে যায়। এই একটা কাজ আমি শিখতেই পারছি না কিছুতে। আর একটু হোক তারপর ফোড়ন দেবো।
ফাইনালি এই যে এইখানে এখন আমাদের এই মাইক্রোওয়েভটা তোলা হলো। এখানে দেখো অনেকটা জায়গা বেরিয়েছে। আজকে পরে তোমার সমস্ত জিনিসগুলো তুলবো, খুলবো রান্নাঘরের যেগুলো অর্ডার করেছি। আমি চলে এসেছি জিম থেকে, আর জিম আর চলো দেখিয়ে দিই কী কী রান্না হলো আজকে। এখানে হচ্ছে এটা হচ্ছে গিয়ে বাঙাল বাড়ির আলু পোস্ত, এটা হচ্ছে পেঁপে দিয়ে মুগের ডাল, আর এখানে মা বানিয়েছে হচ্ছে গিয়ে তোমার মোচার ঘন্ট ডালের বড়া দিয়ে। এটা আমার মা যা ভালো বানায় না গো। আর এখন একটু বেগুনি ভাজবে, দিয়ে ভাত খাবো।
সন্ধেবেলা চলে এলাম রান্নাঘর পরিষ্কার করতে। সবার প্রথমে একটুখানি মোহরের টিফিন করে দিচ্ছি। আজকে দুপুরবেলা ওর খুব একটা জুতের খাওয়া হয়নি, তাই বললো একটুখানি তোমার ডিম টোস্ট করে দিতে। মোহরের গানের টিচার এসছে, তাই জন্য একটুখানি ডিম টোস্ট করে দিলাম। এরপরে চলে যাব আমি রান্নাঘরের সমস্ত কিছু পরিষ্কার করতে।
আজকে আমি রান্নাঘরটা পরিষ্কার করছি, কারণ অনেকগুলো দিন হয়ে গেছে, যেহেতু আমার প্রচুর তেল মশলা রান্না হয়। আজ সন্ধ্যাবেলাটা একটু সময় পেয়েছি, তো এই কারণে সব জিনিসগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছি। তো ক্যামেরাটা সেট করছি, তোমরা দেখতে থাকো। চলো।
আজকে অফিস থেকে আসার সময় নীলাদ্রি আমার নামটা লিখিয়ে এসছে ডাক্তারের কাছে। আমি ওকে চা করে দিলাম, ওর তো টিফিন করে রেখেছিলাম, করে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আর নিচে বেশ কয়েকটা তাক অর্ডার করেছি, সেগুলো সব বৃহস্পতিবার দিনকে সেট করব, কারণ ওগুলো আমি করতে পারবো না। তো পরিষ্কার করা দেখে নীলাদ্রি বলছে তোমার শরীর খারাপ, তুমি তার মধ্যেও এই সমস্ত কিছু করে যাচ্ছ। তা আমি বলছি আমি না করলে এগুলো কে করবে, এমন তো নয় যে তুমি একটা দিন সময় করে বসে করবে। আর আমি চলে যাওয়ার পরে মায়ের কিছু রান্নাবান্না থাকে, তো মা সেই সমস্ত রান্নাবান্না করে মায়ের পক্ষেও আর এই কাজগুলো করা সম্ভব হয়ে ওঠে না, তাই বাধ্যতামূলক আমাকেই করতে হয়। আর মোহর এখানে রক্ষাকালীতলায় পুজো দিয়ে এসে আমার বুকে তারপরে মাথায় বেলপাতা দিল, তারপরে ওদিকে তোমার মাথায় একটু টিপ পরিয়ে দিল। তো এদিকে তারপরে মোহরের জামা কাপড়গুলো গুছিয়ে এই ঘরটা আবার একটু পরিষ্কার করে রাখলাম, যাতে সকালে কাজ কম হয়।
হ্যাঁ, যাচ্ছি এখন ডাক্তার দেখাতে। শরীরটা একদম ভালো লাগছে না, মাথাটা যন্ত্রণা আর গলাটা ব্যথা করছে। বাবা টিকটিকিটা এমন করে গেল, আমি ভয় পেয়ে গেলাম। যাই হোক, আগের দিনের ভিডিওটাতে একজন আমাকে দেখলাম সবাই বলেছে নোকটা নিয়ে দাঁড়া আসছি, নোকটা নিয়ে। আমার রান্নার সময় নোক ছিল না, আসছি দাঁড়া। হ্যাঁ, নোকটা না আমি উপর দিকটাতে রেখেছিলাম, বুঝলে তো, এই যে তাকটা এখন নতুন হয়েছে, কোনোভাবে না ওটার উপর নোকটা পড়ে গেছে। তখন রান্নাটার কিছু একটাতে হয়েছে, আমি খেয়াল করিনি। পরে যখন যখন ভিডিওটা করেছি তখন খেয়াল করিনি, পরে যখন খেতে দিতে গেছি তখন খেয়াল করেছি। যাই হোক, আমি মানে কি বলবো, কেলানে মদন মদন চোপড়া, আর কিছু বলার নেই। ওই দিনের ভিডিওতেও আরও দু একজন খুব পার্সোনাল আমায় কমেন্ট করেছে, বাট কমেন্ট দুটো ডিলিট করে দিয়েছে বলে সেই কমেন্টটা নিয়ে আমি আর এখন কিছু বলতে চাইছি না।
আগামী দিনে যদি ওই রকম পার্সোনাল কমেন্ট করে, এই এই মানে ব্যাপারটা, এই জুতো যদি ফিট করে তাহলে তুমি সিন্ড্রেলা, ওই রকম দু একটা কমেন্ট আমি পেয়েছিলাম। আনফর্চুনেটলি কমেন্ট দুটো ডিলিট করে দিয়েছে, বাট আমি স্ক্রিনশট তুলে রেখেছি। আগামী দিনে থাকলাম অপেক্ষা, এরকম কমেন্ট আসলে রিপ্লাই দেবো। যাই হোক, চলো যাই ডাক্তারটা দেখিয়ে আসি। ডাক্তারটা দেখিয়েই আসি।
আমা মা কিছু কিনে দেবে।
হ্যাঁ মা, গুড মর্নিং। তো আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার সকাল, বসিয়েছি চা, এখানে বসিয়েছি দুধ গরম, আর এখানে বসিয়েছি মোহরের ম্যাগি। তো চলো কালকের ভিডিওটাই আজকে কন্টিনিউ করছি, দেখতে থাকো। দেখো মোহর আমার সাথে জিমে এসছে রে, স্লিপ পেয়েছে, ও স্লিপ হচ্ছে। চল হয়ে গেছে আমার বাড়ি, চল। ঠিক আছে চ। দাও।
অবশেষে আমি আপলাম পাঁপড় পেয়েছি, দোকানে ফোন নাম্বার দিয়ে গিয়েছিলাম, ওরা কল করে বলল যে পাঁপড় চলে এসছে, নিয়ে নিলাম।
দেখো আমরা জিম থেকে এলাম, মা এখানে খিচুড়ি বানাচ্ছে, আমার জন্য খিচুড়ি হচ্ছে এখানে। আর কি কি হয়েছে চলো দেখে আসি। বেগুনি হবে, তার প্রিপারেশন হয়ে রয়েছে। এখানে মা করে রেখেছে আলুর দম, আমার জন্য এই যে তুলে রেখেছে চাটনি, আর আপলাম পাঁপড় পেয়েছি, পাঁপড়। এই হবে দুপুরের মেনু আজকে আমার। গুড ইভিনিং, সন্ধেবেলা থেকে ভিডিও শুরু করলাম আজকে। এক হাতে ক্যামেরা ধরা, বসাচ্ছি হচ্ছে গিয়ে এখন আমাদের, আমার একারই চা, কারণ নীলাদ্রি এখনও আসেনি, তো একটু কড়া করে চা খাবো। আর এখানে বসিয়েছি হচ্ছে গিয়ে মোহরের জন্য ডিম সিদ্ধ একটা। মোহরের জন্য সেই আগের বার নিয়ে আসলাম এই বিস্কুটগুলো, পাঁচ টাকা দামের হ্যাপি হ্যাপি বিস্কুট খাচ্ছে, অথচ এই বিস্কুটগুলো খাচ্ছে না। তোমরা বলো আমরা চায়ের সাথে এই বিস্কুট খেতে পারি? আমার একটুখানি এই চিনি বিস্কুট খাচ্ছে, অথচ এই বিস্কুট খাচ্ছে না। আর আমি এবার এই বিস্কুটটা নিয়ে এসেছি, এই বিস্কুটটা আমার খুব পছন্দের বিস্কুট, বিস্খামের, বিসফাম, বিসখাম বলছি। চলো এটা খুলি। একটা জিনিস দেখানো হয়নি, আমি ডিম রাখার জন্য দেখো এটা কিনেছি। মা আবার এটার মধ্যে একটুখানি আমার এই আপলাম পাঁপড়গুলো ঢুকিয়ে রেখেছে, কারণ এই পাঁপড় না খুব বেশি দিন থাকে না, মানে বন্ধ করে রেখে দিলে কেমন একটা ছাত কুড়ে পড়ে যায়। এই দেখো জিনিসটা ঠিক দেখতে এইরকম, বুঝলে? আর মুন্ডুটা হচ্ছে গিয়ে এইরকম। খুব ভালো জিনিসটা, মিশো থেকে নিয়েছি, বুঝলে?
মুরগি মুরগির ডিম পারবে।
হ্যাঁ, মুরগি ডিম পারবে, ভালো হয়েছে না? আমার আজকে একটা ভিডিও বানাবো, ব্লিঙ্কিট থেকে বেশ কিছু জিনিস অর্ডার করেছি। না রসুন ছিল না, রসুন পাচ্ছিলাম না, এই জন্য এইরকম রসুন অর্ডার করলাম। দেখাচ্ছি দাঁড়া। আমার এই মার্সের এই ভাইবসটা এত ভালো, এই একটা ভাইবস নিলাম।
এখানে রয়েছে হচ্ছে গিয়ে তোমার চিলি অয়েল। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে তোমার সেজুয়ান চাটনি, মাঝে মাঝে কথা বলতে পারি না আমি, বুঝলে তো। আর এটা হচ্ছে গিয়ে তোমার বেল পেপার। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে তোমার স্প্রিং অনিয়ন, আমাদের বাড়ির নিচেই গাছে রয়েছে, রাত্রিবেলা তোলা যাবে না। চলো প্রিপারেশন করে তোমাদেরকে দেখাচ্ছি কি করছি।
তো চলো রান্না শুরু করা যাক। তো সবার প্রথমে এখানে একটুখানি রসুন দিয়ে দিলাম, এটা দিয়ে দিলাম ক্যাপসিকাম,
যে আমার ম্যাগি ডান, উপর দিকে দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা। দেখো কেমন দেখতে হয়েছে। ধরে ভিডিও আমি করেই যাচ্ছি, ভিডিও আর শেষ করতে পারছি না। আর তোমার এখন ম্যাগি বানিয়েছি, রেডি হব, টেবিল টুবিলগুলো ঢোকাবো, ঢুকিয়ে ভিডিও করে রাখবো। এখন একটু প্রেশারেই যাচ্ছি, কারণ হচ্ছে গিয়ে আমি টানা সাত আট দিন ভিডিও করতে পারবো না। সাত আট দিন তো ভিডিও বন্ধ দিলে আট দিন পরে এসে যখন ভিডিও করবো তাহলে ইউটিউব তো আর আমার নোটিফিকেশানই পাঠাবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে ঘুরতে যাওয়ার সময় ছুটি নিলে বাড়ি এসে আবার ছুটি নিতে হবে। চেষ্টা করছি কিছুটা কাজ এগিয়ে রাখা, সেই কারণে আজকে রাত্রিবেলাও হালকা পাতলা, হালকা পাতলা না, তোমরা তো দেখতেই পারবে, হালকা পাতলা বললে তারপর গালাগাল দেবে, এই তোমার হালকা পাতলা। তো এখন ভিডিও করব, ভিডিওটা এখন আর দেখাবো না, সেটা তো তোমরা পরের দিনের ভিডিওতে দেখতেই পারবে। তো এখন ভিডিওগুলো একটু এদিক ওদিক করে দেবো। আচ্ছা, আজকে মঙ্গলবার, অনেকেই বলতে পারো দিদি তো তুমি নিরি-, নিরি-, নিরামিষ খাও, নিরামিষ খাও তাহলে পেঁয়াজ রসুন খেলে কেন? আমি রবি সোম দুদিন টানা খেয়ে নিয়েছি। আমি বলেছি আমার নিরামিষের প্রসেসটা কীরকম, তো আমি আর সেটার জন্য আর নতুন করে বলছি না, তো ওই জন্যই রসুনটা দিলাম, আর, আর কোনো ব্যাপার না। তো চলো এখানেই আজকে ভিডিওটা শেষ করছি। দেখেছো কী হারে ওপেন পোর্স বেড়ে যাচ্ছে আমার। হুম। ভিডিওটা এখানেই শেষ করছি, চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।